Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিও বিকাল থেকে স্টার্ট করলাম, কারণ আজকে আসবে মেহুর পাপা, মানে আমার মিস্টার ব্যানার্জি আসবে, তাই ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। তোমরাও দেখো আজকে কি কি করি আমরা। আর প্রতিদিনের মতো মেহুকে নিয়ে আজকে বিকেলবেলা বাইরে বেরিয়েছিলাম, কারণ মেহুকে প্রতিদিন বিকেলে বাইরে বের করলে ও পরিবেশের সঙ্গে একটু ভালোভাবে পরিচয় ঘটাতে পারবে। সেই কারণে মেহুকে তিন মাসের পর থেকে আমরা বাইরে বের করি। আগে আমরা বাইরে বের করতাম না, তবে তিন মাসের পর থেকে ওকে বাইরে বের করি। মেহুর পাপা আসার পর থেকেই মেয়েকে আদর, আর মেয়েরও কত কথা, যেন কত অভিযোগ, যেন কত কথা বাকি ছিল। পাপাকে দেখে সারাক্ষণ বকবক করতে থাকছে তার আদো আদো ভাষায়। আর এটা সত্যি কথা বলতে কি, তোমরাও দেখবে আমরাও যখন ছোট ছিলাম আমিও তো প্রচুর করতাম। আমি আমার স্কুল থেকে ফিরে এসেই মাকে আগে জিজ্ঞাসা করতাম, মা বাপি কোথায়? বাপি বাড়িতে থাকলেও আমি জিজ্ঞাসা করতাম, মা বাপি কোথায়? সত্যি একটা টান, সত্যি মেয়েদের দেখবে বাবার প্রতি একটা আলাদা টান থাকে, সে যতই হোক, মায়েরা যতই বকা দিক, কিন্তু বাবা যদি একবার বকা দিত আমি তো চোখ দিয়ে জল বেরিয়ে যেত। তাই বলছি মেয়েরা দেখবে একটু বাবার প্রতি বেশি ভালোবাসা থাকে। তোমরাই দেখো কীরকম আদর খাচ্ছে আমার পাকা বুড়িটা, আর বাবাকে পেয়ে তো সে তো ভীষণ খুশি।
কি করবি রে বাবা তুই? কি করবি রে বাবা? বাবা তুই কি করবি রে বাবা? বাবা তুই কি করবি রে বাবা? বাবা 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 বাবা।
এই হলো মিস্টার ব্যানার্জি, মেহুর পাপা। মেহুর সাথে গল্প করে এরপর আমি আর মেহুর পাপা দুজন মিলে সেই বক বক করেই চলেছি। তারপর আবার মেহুর পাপা আর আমি মেহুকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম।
বাবা বাবা কি করছিস রে বাবা?
হ্যাঁ, না মিষ্টি পরে খাবো।
বাবা একটু
তারপর বাবা আর মেয়ে শুরু করলো তাদের খেলা দেখা।
স্যামসন আউট শরীফুলের বলে। এবারে কে নেমেছে রে? নেমেছে ঋষভ পান্ত। বা বিশ্বকাপে খেলাটা কি হবে বললি রে বাবা? বাবা, বিশ্বকাপে খেলাটা কি হবে রে বাবা? প্রস্তুতি ম্যাচটা আজকে স্যামসন খেলতে পারলো না, লোক দেখানি নাকি বলদিনি বাবা? কি বাবা, কোনো লোক দেখানি নাকি? হ্যাঁ, বিশ্বকাপের ফার্স্ট খেলাটাই স্যামসন খেলতে পারলো না রে বাবা, আফসোসে ডুবে যাচ্ছে রে বাবা। আরে বাবা, আমার জীবনটা, আমার জীবনটা, আমার খাবারটা, আমার জীবনটা, আমার জীবনটা, আমার জীবনটা, আমার জীবনটা, আমার বাবাটা, আমার বাবাটা, বাবা বাবা বাবাটা, বাবা বাবা বাবাটা, বাবা বাবা বাবাটা, বাবা বাবা বাবাটা।
খেলা দেখার পর আবার তারা দুজনে আলাদা করে সময় কাটায়। পাপার কাছে আদর খেয়ে আবার চলে গেছে দাদু চেম্বার থেকে বাড়ি এসে দাদুর কাছে আদর খেতে। এরপর আদর খেয়ে আর ভিডিও তোলা হয়নি। তারপর যে যার মতো ঘুমিয়ে পড়া হয়। তারপর তো পরের দিন সকালে তোমরা দেখো বাপ বেটির কাণ্ড।
আমার পপনটা পাপা দে
Mehu, Mehu good morning. Mehu, Mehu, Mehu. বাবারে, তোমার নাকটা টিপে ধরছে।
পাপান পাপান এ পাপান পাপা পাপা পাপানটা পাপা পাপা পাপানটা।
ঘুম থেকে উঠে আমরা যে যার মতো খাওয়া দাওয়া করে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ি। আর ও papameye কাছে থাকে, কারণ আমরা এখন তারকেশ্বরে থাকি, সেই জন্য পাপা সবসময় তার মেয়েকে পায় না, তাই যেটুকু সময় পায় সেইটুকু সময় তার মেয়ের সঙ্গে কাটায়। তারপর আমি চলে যাই আমার কাজে। আজ দেড় বছর পর মাংস রান্না করব বরমশাইয়ের জন্য, কারণ আমি পুরো প্রেগনেন্ট টাইমে মশলার গন্ধটা নিতে পারতাম না, কারণ ওটাতে আমার বমি আসতো, তাই মা আমাকে ঢুকতে দিত না রান্নাঘরে। সেই জন্য আজকে অনেক দিন পর মাংস রান্না করব, কীরকম হবে জানি না, তোমরাও দেখতে থাকতো কীরকম হয়, আর অবশ্যই জানাবো তোমাদেরকে কীরকম হয়েছে মাংস রান্নাটা আজ।
কই? মা, এই একটা ভিডিও না নিতে পারবে, বুঝলে?
ঠিক আছে।
তাহলে এই এটা সাইডে করে দাও, একটা কাগজ দিয়ে দেবো, যদি লাগে ঝোল পড়লে এখান থেকে নিয়ে নেবে।
মাংসটা কেমন হয়েছে খেয়ে দেখো, বলো।
খুব সুন্দর।
সত্যি সত্যি ভালো হয়েছে তো?
হুম।
খেয়ে দেয়ে সারা দুপুর একটুও ঘুমায়নি, সারা দুপুর চিৎকার করেছে আর সারা দুপুর গল্প করে গেছে। আর এখন বাইরে এসে দাদুর কোলে বাইরের হাওয়া খাচ্ছে, তারপরে নিজে এক্ষুনি ঘুমিয়ে যাবে। আর সারা দুপুর আমাদেরকে একটুও ঘুমাতে দেয়নি। কি দুষ্টু মেয়ে হয়েছে দেখেছো? নিজে চান টান করে ঘুমিয়ে পড়বে আর সারা দুপুর জেগে থাকবে আর আমাদেরকে ঘুমাতে দেবে না। তারপর বিকেলে বাইরে বেরিয়ে ও নিজের মতো ঘুমিয়ে যাবে। এমন দুষ্টু পাকাবড়ি হয়েছে। কেমন লাগলো জানাবে আজকের ভিডিও, আর অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটা কমেন্টই অনেক কিছু বলে দেয় যে আজকে আমার ভিডিও কীরকম লাগলো আর তোমরা কীরকমের উপর ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের মতো করে ভিডিও বানানোর। টাটা।